জায়গাটায় পা রাখতেই মনটা এক ধাক্কায় ভালো হয়ে গেল অখিলেশের। অদ্ভুত সুন্দর একটা মৃদুমন্দ বাতাস বইছে। নাম না জানা কি একটা পাখি মিষ্টি সুরে ডেকেই চলেছে অনবরত। আর এক ঝাঁক রঙিন ফুল তার সুবাস বিলিয়ে পরিবেশটাকে মনোরম করে তুলছে আরো বেশি করে। আহা, সত্যিই স্বর্গ, নিজের মনেই বলে ফেলল অখিলেশ। ভালো লাগাটা গায়ে আর মনে জড়িয়ে আলগোছা পা ফেলে আরো খানিকটা এগোলো অখিলেশ। কয়েক পা যেতেই দুলে উঠল ওর মনটা। এ কি, এটা সীমন্তিনী না? হ্যাঁ, ওই তো, সেই একই রকম লাল পেড়ে শাড়ি পরনে, মাথায় বড় লাল সিঁদুরের টিপ, বিষণ্ণ প্রতিমার মতো উদাসীনতায় মাখানো দুটো চোখ আর শুকনো গ্লানি ঢাকা মুখ। সীমন্তিনী, তুমি এখানে? চোখে চোখ পড়ে যেতে অখিলেশ বলল। কোনো জবাব দিল না সীমন্তিনী, শুধু দৌড়ে চলে গেল। এ কি, এতদিন পর অখিলেশকে দেখেও কি একটু খুশি হয়নি ও? আর ওর চোখে মুখে অমন দুঃখের ছাপ কেন? আচ্ছা, আগেও কি এরকম দুঃখী থাকতো? ঠিক মনে পড়ল না অখিলেশের। শিমু, শিমু দাঁড়াও, চলে যাচ্ছ কেন শিমু? আকুল স্বরে ডাকল অখিলেশ। থমকে দাঁড়ালো সীমন্তিনী। এক ছুটে ওর সামনে গিয়ে দাঁড়ালো অখিলেশ। এ কি, সীমন্তিনীর চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে কেন? কেন চলে যাচ্ছ শিমু? এতদিন পর আমাদের দেখা, তুমি কি চাও না দুদণ্ড আমার কাছে থাকতে? না, চাই না। কেন থাকবো তোমার কাছে? কোনোদিন তো আমায় নিয়ে আলাদা করে ভাবনি তুমি। সবসময় থেকেছ ব্যস্ত হয়ে নিজের জীবন নিয়ে, আর আমি পড়ে থেকেছি এক কোনায়। কখনো ভাবোই না আমার চাওয়া পাওয়া নিয়ে, কোনোদিন বোঝার চেষ্টাই করনি। আমারও কিছু প্রত্যাশা থাকতে পারে তোমার থেকে। সীমন্তিনীকে ছট করে একেবারে বুকে চেপে ধরল অখিলেশ। জানি শিমু, তোমার সব কটা কথা ঠিক, তুমি চলে আসার পর এই 8টা বছরে আমি প্রতিদিন ঠিক এগুলোই ভেবে গেছি, বিশ্বাস করো। বারবার মনে হয়েছে দীর্ঘ 30 বছর সংসার করেছি তোমার সাথে, সব সময় মনে হয়েছে তুমি তো আছোই আমার জীবনে, সংসারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। কোনোদিন আলাদা করে তাই আর তোমার খবর নেওয়ার কথা মনে হয়নি। নিজের অফিস কাজ ব্যস্ততার মাঝে আলাদা করে কখনো বুকে জড়িয়ে তোমার চুলের ঘ্রাণ নেওয়ার কথা মনেই হয়নি। কিন্তু তুমি চলে যাওয়ার পর বারবার এইভাবে বুক পুড়েছে যে কেন তুমি থাকাকালীন একটিবার তোমায় বুকে জড়িয়ে নিজের মনের গ্লানিগুলো ধুয়ে দেওয়ার চেষ্টা করিনি, কেন কখনো তোমার হাত ধরে সূর্যোদয় দেখার কথা ভাবিনি। হয়তো এই নিঃস্বার্থ আর পবিত্র ছোঁয়াগুলো জীবনের খাতায় বিন্দু বিন্দু সুখ জুড়ে দিত, কিন্তু যখন এগুলো উপলব্ধি করেছি তখন যে অনেক দেরি হয়ে গেছিল, তখন যে হারিয়ে ফেলেছি তোমায়। বিশ্বাস করো, আজ এই মুহূর্তে তোমায় বুকে জড়িয়ে যেন খুঁজে পাচ্ছি কত জন্মের সুখ। অখিলেশের বুকে মুখ গুঁজে এবার হু হু করে কাঁদছে সীমন্তিনী। জানো শিমু, আমরা মানুষেরা জীবদ্দশায় টাকা পয়সা, নাম ডাক এইসব জাগতিক চাওয়া পাওয়াগুলোর পেছনে ইঁদুরের মতো ছুটতে ছুটতে বেশিরভাগ সময়ই ভুলে যাই ছোট ছোট খুশিগুলো, ভুলে যাই একদম পাশে থাকা মানুষটার কথা, ভুলে যাই এক টুকরো উষ্ণ আবেগের ছোঁয়ায় নিজেদের আর পাশের মানুষটাকে ভিজিয়ে দিতে। সীমন্তিনীর চিবুক ধরে এবার ওর মুখটা তুলে ধরল অখিল। পলকেই গায়েব ওর মুখে জমে থাকা বহু বছরের সেই বিষণ্ণতার গ্লানি। হ্যাঁ, অখিলেশের মনে পড়ছে এবার। একটু আগে যেমন দুঃখের ছাপ ও দেখেছিল সীমন্তিনীর মুখে, সেই একই বিষণ্ণতাই ছড়িয়েছিল 8 বছর আগে সীমন্তিনীর মৃত মুখটাতেও। কিন্তু এখন আর নেই সেটা। অদ্ভুত একটা দীপ্তিতে উদ্ভাসিত লাগছে ওর চোখ দুটো। জানো, তোমায় ভীষণ সুন্দর দেখাচ্ছে, ঠিক বিয়ের রাতের মতো। ফিসফিস করে সীমন্তিনীর কানে কানে বলল অখিলেশ। নতুন কনের মতোই লজ্জায় লাল আভা খেলে গেল সীমন্তিনীর গালে। চোখ নিচু করেও বলল, তোমার ছোঁয়ায় জাদু আছে যে। বিয়ের পর পর তুমি জড়িয়ে ধরলেই বলতাম, মনে আছে? কিন্তু তুমি যত আমার থেকে দূরে যাচ্ছিলে, আমার পাশে থেকেও ততই বুকে অভিমানের বাষ্প জমছিল আমার। বারবার মনে হতো, তুমি কি এতই ব্যস্ত যে ভুল করেও কখনো একটি বারও আর আগের মতো বুকে জড়িয়ে ধরতে পারো না আমায়? আর মৃত্যুর আগে তো বুকে অভিমানের পাহাড় জমে গেছিল আমার। আমার বিষণ্ণ চোখে সেই কালো মেঘ কখনো দেখোনি তুমি। সীমন্তিনীর কপালে আলতো করে চুমু খেল অখিলেশ। ফের ওকে বুকে চেপে ধরে বলল, সত্যিকারের ভালোবাসার সময় অসময়, জীবন মরণ, বয়সকাল এসবের ঊর্ধ্বে শিমু। তাই তো জীবনকালে তোমাকে হারিয়েও মৃত্যুর পর আবার তোমায় ফিরে পেলাম। বেঁচে থাকতে যা পারিনি, মৃত্যুর পরবর্তী জীবনে তাই করব। তোমায় এত ভালোবাসবো যে ভুলেই যাবে তুমি আমার প্রতি জমে থাকা তোমার সবটুকু অভিমান। অষ্টাদশী কিশোরীর মতো লজ্জায় রাঙা হয়ে উঠল সীমন্তিনীর মুখ। মৃত্যুর ৮ বছর পরে আজ আবার নতুন করে ও যে ফিরে পেয়েছে নিজের ভালোবাসা।